উত্তরবঙ্গের সবচেয়ে ধনী পাঁচ জেলা। উত্তরবঙ্গের নাম শুনলেই চোখে ভেসে ওঠে কৃষি, নদী আর পরিশ্রমী মানুষের ছবি। অঞ্চলটি শুধু কৃষি নির্ভর নয়, অর্থনৈতিক দিক থেকেও বেশ ভালো অবস্থানে আছে। আজকের ভিডিওতে আমরা জানব উত্তরবঙ্গের সেই পাঁচটি ধনী জেলা সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন জেলা উত্তরবঙ্গকে করেছে আরও সমৃদ্ধ ও সম্ভাবনাময়। নম্বর পাঁচ, নওগাঁ। নওগাঁ জেলা কৃষিভিত্তিক অর্থনীতির কারণে উত্তরবঙ্গের একটি ধনী জেলা হিসেবে পরিচিত। এখানে প্রচুর ধান উৎপাদন হয় এবং রয়েছে অসংখ্য চালকল। ধান ও চালের ব্যবসা করে এখানকার মানুষ ভালো আয় করছে, যা নওগাঁকে অর্থনৈতিকভাবে শক্তিশালী ও ধনী জেলায় পরিণত করেছে। নম্বর চার, রাজশাহী। রাজশাহী জেলা শিক্ষা, আমের ব্যবসা ও নগরভিত্তিক বাণিজ্যের কারণে উত্তরবঙ্গের অন্যতম ধনী জেলা। রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বড় শিক্ষা প্রতিষ্ঠান, আম রপ্তানি এবং সীমান্ত বাণিজ্য এই জেলার মানুষের আয়ের প্রধান উৎস। উন্নত অবকাঠামো ও ব্যবসার সুযোগ থাকায় রাজশাহীর মানুষের জীবনমান তুলনামূলকভাবে অনেক ভালো। নম্বর তিন, পাবনা। পাবনা জেলা শিল্প ও বিদ্যুৎ উৎপাদনের জন্য উত্তরবঙ্গের একটি ধনী জেলা হিসেবে গড়ে উঠেছে। ঈশ্বরদীর শিল্পাঞ্চল এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এই জেলার অর্থনীতিকে আরও শক্ত করেছে। কৃষি ও দুধ উৎপাদন থেকেও পাবনার মানুষ ভালো আয় করে। নম্বর দুই, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলা গবাদি পশু, দুধ উৎপাদন ও তাঁত শিল্পের কারণে উত্তরবঙ্গের একটি ধনী জেলা। যমুনা নদীকেন্দ্রিক ব্যবসা এবং বড় পশুর হাটগুলো এই জেলার অর্থনীতিকে চাঙ্গা করেছে। এসব কারণে সিরাজগঞ্জের অর্থনৈতিক কার্যক্রম বেশি এবং মানুষের আয়ও তুলনামূলকভাবে বেশি। নম্বর এক, বগুড়া। উত্তরবঙ্গের প্রবেশদ্বার হিসেবে পরিচিত বগুড়া জেলা শুধু যোগাযোগের কেন্দ্রই নয়, বরং এটি উত্তরবঙ্গের বাণিজ্যিক রাজধানী হিসেবেও সুপরিচিত। বড় বড় বাজার, অসংখ্য শিল্প কারখানা, উন্নত পরিবহন ব্যবস্থা এবং নানামুখী ব্যবসা বাণিজ্যের কারণে বগুড়ায় অর্থনৈতিক কার্যক্রম সবচেয়ে বেশি। এসব কারণেই বগুড়া আজ উত্তরবঙ্গের সবচেয়ে ধনী ও প্রভাবশালী জেলা হিসেবে পরিচিত। সুপ্রিয় দর্শক, ভবিষ্যতে পরিকল্পিত উন্নয়ন ও বিনিয়োগ বাড়লে এই জেলাগুলো উত্তরবঙ্গকে আরও এগিয়ে নিয়ে যাবে। আপনি যদি উত্তরবঙ্গের হয়ে থাকেন তাহলে আপনার জেলার নামটি কমেন্টে লিখুন। অন্য জেলার হলে আপনার প্রিয় জেলার নামটিও লিখতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।